আমার নাম রুম্পা, আমি এক অসহায় নারী। আমি আমার স্বামীর চিকিৎসার জন্য আপনাদের সবার কাছে সাহায্য চাচ্ছি। আমার স্বামী দীর্ঘদিন ধরে হার্টের সমস্যায় ভুগতেছে। আমার চোখের সামনে অসহ্য যন্ত্রণায় কষ্ট পাচ্ছে। আমি এই কষ্ট আর সহ্য করতে পারতেছি না। আমার এমন সামর্থ্য নাই যে ওনার এই চিকিৎসা করাবো। ডাক্তাররা অবিলম্বে ওনার বাইপাস সার্জারি করতে বলছে। যতই সময় যাচ্ছে ততই আমার মনটা ছোট হয়ে আসতেছে। চোখের সামনে প্রিয় মানুষটাকে হারানোর অসহ্য যন্ত্রণা বেশি উঠতেছে। আমি আপনাদের সবার কাছে সাহায্য চাই। আপনারা সবাই যদি সাহায্য সহযোগিতা করেন, তাহলে আমি আমার স্বামীর চিকিৎসা করে আমার স্বামীকে বাঁচাতে পারবো। আমার মেয়েটা আর এতিম হবে না, বাপ হারা হবে না। সবাই আমাকে যে যা পারে সাহায্য করুন। সবার কাছে এটাই শুধু আমার প্রার্থনা।
কেউ যদি সাহায্য না করতে পারেন?
কেউ যদি সাহায্য করতে না পারেন, বেশি বেশি শেয়ার করেন।